হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে বাসা নিট অ্যান্ড ক্লিন করব সেই অভিযানে লেগে পড়েছি। আমার গত ভিডিওতে তো দেখেছেন বাসার অবস্থা খুবই খারাপ। তো আমি যে কবিতরের ঘরটা পরিষ্কার করেছি সেখান থেকে সেখানে এখন থেকে মানে জামা ছাপানোর কাজ করব। তাই ভাবলাম এগুলো একদম পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিব। তো সোফায় দেখতে পাচ্ছেন যে একটা কম্বল বিছিয়েছি। তো শীতের দিন আসলে কম্বল বিছিয়ে রাখলে একটু বসলে উষুম পাওয়া যায়। আর সোফার কাভারটা যেহেতু আমার এক কালারের আর খুবই হালকা কালার, তাই ময়লা হওয়ারও একটু ভয় পাচ্ছিলাম, সেজন্য কম্বলের একটা সুন্দর কালার দেখে নিয়েছি ওখানে বিছানার জন্য। তো এটা ওখানে বিছিয়ে দেওয়ার পর বেশ ভালোই লাগছিল। আর এখানকার আমি পর্দাটাও চেঞ্জ করে দিয়েছি, টিউলিপ পর্দা যেটা আছে সাদা সেটা লাগাবো। যেহেতু এখানে আর কোনো কাজ করব না ছাপানোর, তাই এখন সাদা পর্দাটা লাগালেও আসলে সমস্যা নেই। আর শীতের দিন কিন্তু একটু মিষ্টি রোদ আসে, এইখানে বসে একটু আড্ডা দেওয়া, তারপরে এমনি টুকিটাকি কাজ করা হয়। তো এখানে যদি সাদা পর্দাটা লাগানো হয় শীতের মিষ্টি রোদে দেখতে বেশ ভালো লাগবে, যার কারণে সেটা লাগিয়ে নিলাম। আর একঘেয়েমি আসলে সবসময় ভালো লাগে না, কিছুদিন পরপর যদি একটু চেঞ্জ আসে তাহলে ভালো লাগে। তো এই কয়েকদিন কয়েকদিন বলতে প্রায় সপ্তাহখানেক আমার এখানকার অবস্থা যা ছিল তাতে আমার একদম দম বন্ধ অবস্থা, কবে এগুলো পরিষ্কার করব সেই চিন্তায় মাথায় ঘুরপাক খাচ্ছিল। তো যাই হোক, মোটামুটি ছাপানোর কাজ কিছুটা এগিয়ে নিয়েছি। তো এখন আসলে বাইরে ছাপাবো সেটাও প্ল্যান করছিলাম, কারণ এগুলো দেখতে আমার দম বন্ধ লাগছিল। তো পরে অবশেষে একটা সলিউশন খুঁজে বের করলাম, যদিও বুদ্ধিটা মেয়ের বাবাই দিয়েছিল। আর আমার অবশ্য কবিতর বিক্রি করতে ইচ্ছা করছিল না, কিন্তু আসলে উপায়ও নেই, তো যার কারণে খাঁচায় একজোড়া রেখে দিয়েছি আর বাকিগুলো বিক্রি করেছি। যেহেতু বাসা চিনে না কবিতর, যার কারণে রাখারও সাহস পাচ্ছিলাম না ওইভাবে, একেবারে খাঁচায় বন্দি রাখতে কিন্তু ভালো লাগে না। ওইখানে রুমের মধ্যে তাও ওরা উড়াউড়ি করতে পারতো, যার কারণে বিক্রি করে দিলাম। আর একজোড়া শুধু রেখেছি, একদম সব ছেড়ে দিলে বেশি খারাপ লাগতো। তো বাচ্চা আছে দুই জোড়া, এক জোড়া যে কবিতর রেখেছি ওদের ওদেরগুলো একটু ছোট, আর এক জোড়া বাচ্চা বড়। তো ওইগুলো আজকে জবাই করব। মেয়ে আর মেয়ের বাবা হচ্ছে দাদু বাসায় যাবে। তো আমি হচ্ছে গরুর ভুঁড়ি পাঁচ কেজি নিয়েছিলাম, সেগুলো কুটে বেছে একদম সব রেডি করে রাখছি। তো গরুর ভুঁড়ি রান্না করব মেয়ের বাবা যাওয়ার সময়, যাতে আমি গরুর ভুঁড়ি আর কবিতর এটা আমার শ্বশুরের জন্য পাঠাবো আর কি। তো সেই জন্য তাড়াহুড়া করছিলাম। আর এদিকে মেয়ে এসে টাইপডটা একদম নড়ে দিয়েছে, মনে হচ্ছে যে ভূমিকম্প হয়ে গেল এক মুহূর্তের জন্য। তো যাই হোক, তারপরে কিন্তু আমি ঘর ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিব অফ ক্যামেরাতেই। আর ডাইনিং টেবিল বা kitchen এর যত কাজ আছে সেগুলোও করে ফেলবো। এর ফাঁকে কিন্তু আমরা নাস্তাও করে ফেলছি। আসলে সব কিছু ভিডিওতে নিতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিও। আর ভিডিওর এই পর্যায়ে আমার সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করতে পারেন আর লাইক কমেন্ট করে আমাকে মূল্যবান মতামত জানাতে পারেন যে আমার এই ডেলি ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো যাই হোক, এইটা কিন্তু একটা ফিডার ছিল, আমার যখন ছাগল ছিল ছাগলের একটা বাচ্চাকে খাওয়ানোর জন্য ফিডারটা নেওয়া হয়েছিল। তো সেই ফিডারটা পরে পড়েছিল, সেটা ডিআইওয়াই করে কিন্তু রেখে দিয়েছি। আর কাচের এটা সসের বোতল, তো এখানে কালারফুল স্টোন দিয়ে রাখছি যাতে দেখতে ভালো লাগে, যেহেতু এটা একদমই স্বচ্ছ। তো যাই হোক, এই যে আমার হচ্ছে ড্রয়িং রুমের ফাইনাল লুক। এখানে একটা আর্টিফিশিয়াল যে লিপ আছে সেগুলোর একটা ঝাড় দিয়েছি। আর টিউলিপ পর্দা তো বরাবরই খুবই ভালো লাগে। আর এই যে এখানে সেই কম্বলটা বিছানার পর কুশনগুলো দিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে। আর নিচে ফ্লোরিংয়ে যেটা বিছানো সেটাও কিন্তু আমার নিজে হাতে সেলাই করা, বিভিন্ন কালার যে কাপড় সেগুলো প্যাচ ওয়ার্ক করে এটা করেছিলাম। এটা আগেও আমার লিভিং রুমে বিছানো ছিল যখন ফ্লোর সেটিং ছিল আগে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে এই পাশে ডাইনিং টেবিলটাও একদম ক্লিন করে ফেলছি। তারপরে বেডরুমগুলো একদম গুছিয়ে ফিটফাট করে ফেলছি। এখন আর বাসার মধ্যে কোনো জামা ছাপাবো না, এখন শুধু যখন সুতার ম্যাচিংগুলো দিব তখন একটু হালকা আর কি যেখানে ম্যাচিং করব সেখানে করে সেগুলো কর্মীদের বাসায় দিয়ে দিব। তো বাসা আসলে গোছানো পরিপাটি না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো সকাল থেকে একটানা অনেক কাজ করে একদম টায়ার্ড হয়ে গেছি। তো এখন এক কাপ চা খাওয়া খুবই প্রয়োজন, তাছাড়া পরবর্তী কাজের আর এনার্জি পারবো না। তো যাই হোক, আমি কিন্তু আমার প্রিয় আপুদের ভিডিও দেখছি, যখন আমি জামা ছাপাচ্ছি তখন কিন্তু আমি মোবাইলটা অন করে দিয়ে ভিডিও একটার পর একটা সব আপুদের দেখছি, কিন্তু দুঃখের বিষয়ে কমেন্ট করতে পারছি না, কারণ যেহেতু আমার হাতে কেরোসিন থাকে জামা ছাপানোর সময়, চাইলেও আসলে ওই অবস্থায় কমেন্ট করতে পারি না। আর পরে যদি কমেন্ট করতে যাই তখন তো আসলে ভিডিওতে ওইভাবে দেখা হয় না, কাজ করি তো কি কমেন্ট করব আর কার কার ভিডিও আসলে কত মানে গুরুত্ব দিয়ে শুনেছি এটা আসলে খেয়াল করা যায় না। আর ভিডিও রিলেটেড কমেন্ট না করলে ভালোও লাগে না। অনেক সময় অযথা একটা কথা লিখে দিলে আপুরা হয়তো ভুল বুঝতে পারে যে ভিডিও না দেখেই কমেন্ট করছে, তো যার কারণে কমেন্ট আর করা হয়নি। এই দুই দিন কিন্তু আমি সব আপুদের যাদের ভিডিও রেগুলার দেখি সবার ভিডিওই দেখেছি, কিন্তু আপুরা হয়তো মনে করবেন যে কমেন্ট করিনি, যার কারণে ভিডিও দেখছি না, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। আমাদের যেগুলো কাজ আসলে রুটিনের মধ্যে পড়ে সেগুলো কিন্তু আমরা সবাই করি, কিন্তু পরিস্থিতির কারণে কোনো কোনো সময় হয় না। আর এই যে গাছে কিন্তু পেঁপেটা সুন্দরভাবে পেকে গিয়েছে, তো সেটাও হচ্ছে নামিয়ে রাখলাম। আর মাশাআল্লাহ আমার বাগান বিলাস কিন্তু খুব সুন্দরভাবে একদম পুরো গেটটা কাভার করে রাখছে, বাইরে থেকে দেখতেও অনেক বেশি ভালো লাগে। তো এটা রেখে দিলাম, পরবর্তীতে যখন কাটবো তখন আর কি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এই যে আমি হচ্ছে কবিতর জবাই করে বাঁচতে দিয়েছি একজনকে, আর ভুঁড়িটা আমি হচ্ছে মাটির যে চুলায় সেখানে রান্না বসিয়ে দিব। তো সব কিছু আমি রাতেই রেডি করে রেখেছিলাম, এখন সব কিছু জাস্ট হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দেব। আর গ্যাসের চুলায় কবিতরের মাংসটা দিব। তো দুই চুলায় দিলে আসলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু মেয়ে আর মেয়ের বাবা দেশের বাসায় যাবে সেহেতু একটু তাড়াহুড়া করছিলাম। আর মাটির চুলায় মাংস রান্না করার আমি চেষ্টা করি যখন সময় পাই, ভালো লাগে খেতে। আর ভুঁড়ি খাওয়াটা যত সহজ এটার প্রসেসিং ততই কঠিন। পাঁচ কেজি ভুঁড়িতে আমার দুই দিনে অনেক সময় চলে গেছে আর কি। প্রথম দিন তো পরিষ্কার করে জাল দিতে, তারপরে আবার পরিষ্কার করে কাটতে, কারণ ভুঁড়ি এমন একটা জিনিস এটা ভালো করে ক্লিন না করলে খাওয়া যায় না। আর আমি সচরাচর ভুঁড়ি আসলে কারো হাতে খাই না, নিজে যদি পরিষ্কার না করি। একমাত্র আমার আপুর আর আগে আম্মুর হাতে খেতাম, তো বাইরে কোথাও কিন্তু আমি ভুঁড়িটা সহজে খাই না, কারণ আমার কাছে ভালো লাগে না। যতই পরিষ্কার করুক তারপরেও আমি নিজে পরিষ্কার করে খেতে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করি সেটা আসলে অন্য জায়গায় পারি না। তো যার কারণে এটা অনেক সময় নিয়ে আসলে পরিষ্কার করতে হয়েছে। আর ছোটো দিনের বেলা যেহেতু খাওয়া দাওয়া করে মেয়ে বাবা মেয়েকে নিয়ে যাবে, সন্ধ্যা লাগলে দেখা যাবে যে ছোটো বাচ্চা গাড়িতে বাতাস লাগবে, এই জন্য খাওয়া দাওয়ার পরপরই ওরা বের হয়ে যাবে। আর এখানে থেকে আমি কিছুটা ভুঁড়ি আর কবিতরের মাংস আমার শ্বশুর আর দাদি শাশুড়ির জন্য দিয়ে দেব। তো এটা চুলায় বসিয়ে আমি হচ্ছে গ্যাসের চুলায় যে কবিতরের মাংসটা রান্না করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হব, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।